যাই হোক, ওনারা বিচক্ষণতার সঙ্গে হয়তো ওটা লক্ষ্য করেছে। এখন সত্য মিথ্যা সেটা আমি যাচাই করি, যেহেতু আমার এলাকায় যারা দিছে স্বপ্রণোদিতভাবে ভোটাররা স্বাক্ষর দিয়েছে, তারা আমার অফিসে এসে দিয়েছে, আমাকে কোনো দাঁড়ে দাঁড়ে গিয়ে নিতে হয়নি, এবং আইডি কার্ডের ফটোকপি সহ তারা দিয়ে গেছে।
এমনকি আইডি কার্ডের ফটোকপি
যাই হোক, এখন বিজ্ঞ নির্বাচন কমিশনার যাচাই বাছাই করে কোন তথ্যের ভিত্তিতে এটা পেয়েছে জানি না। আর মামলার যে বিষয়টি বলছে, দেখুন মামলা তো অনেক,
হুম
বিশটি না, মামলা উনচল্লিশটি মামলা ছিল।
উনচল্লিশটা মামলা।
হুম
এখন মামলা তো আমরা ফেস করেছি, অনেক মামলা আদালতে শেষ হয়ে গেছে, মামলা তো আজকের থেকে না, যেগুলা নথি শেষ হয়ে গেছে সেগুলা তো আর আমরা আসলে দালিলিকভাবে রাখি নাই, এটা পর্যায়ক্রমে শেষ হয়েছে।
ফ্যাসিস্ট সরকারের আমলে
এবং রাষ্ট্রীয়ভাবে পাঁচই আগস্টের পরে, জুলাইয়ের পরে দেখা যাচ্ছে কি যে আমাদের যেভাবে মামলাগুলো হয়েছিল, এই সরকার অনেক মামলায় তালিকা থেকে আমাদের উড্ড করেছে, সেই তালিকাও আমরা দিয়েছি।
প্রত্যাহার হয়েছে।
মূলত বিষয়টা যেগুলো আমাদের রানিং মামলা ছিল তার থেকে যেগুলা খালাস পেয়েছি বা উড্ড করছে সরকার, সেগুলো আমরা লিস্টটা দিয়েছি, আর চলমান যে মামলা আছে সেটার কপি আমরা দিয়েছি। তারপর আপনারা জানেন যে যেহেতু জজ কোর্ট বন্ধ ছিল, যেখানে তালিকা কাগজগুলো আমরা সঠিকভাবে কালেকশন করতে পারি না, যেহেতু আজকে প্রথম খুললো জজ কোর্ট।
পাননি।
এখন আমরা দেখে আমরা সবাই বসবো, বসে যাচাই বাছাই করে তথ্যগুলো আসলে কতটুকু সত্য আমরা আপিলেও যাব, পাশাপাশি হাইকোর্টেও এটা নিয়ে আমরা মুভ করব।
আপিল করতে হবে। জি।